আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা এবং রোজাদার ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আমরা রোজার মাস চলতেছে, রোজার মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি রোজা হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। আমাদের প্রিয় নবী, আমাদের শেষ নবী, আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি মিথ্যা হতে পারে? না, কখনো মিথ্যা হতে পারে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন প্রত্যেকটি কথা হচ্ছে চিরন্তন সত্য। তিন ব্যক্তির দোয়া কখনো কি হয় না, ফেরত দেওয়া হয় না। এক হচ্ছে ইফতারের সময় রোজাদারের দোয়া। ইফতারের সময় যখন ইফতার কারা করবে? রোজাদার যারা, তারা যারা রোজাদার তারা যখন ইফতারের সময় দোয়া করে, রোজাদার ইফতারের একটু আগে করে আল্লাহর কাছে ক্ষমা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, আমার সন্তানদের রিজিক বাড়িয়ে দিন, আমার সন্তানদেরকে আলেম বানিয়ে দিন, আমার সন্তানদেরকে ভালো মানুষ বানিয়ে দিন। যত ধরনের দোয়া আপনি করবেন, সৎ পথের দোয়া, আমাকে নামাজি বানিয়ে দিন, আমাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন, আমার ছেলেদেরকে আলেম বানাই দিন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তা কবুল করবেন। এক নম্বর। তবে সে রোজাদার ব্যক্তি হতে হবে। রোজাদার ব্যক্তি না হলে ইফতারের আগে আপনাকে রোজাদার ব্যক্তি না হলে একটু কবুল করবে না, তাহলে রোজাদার ব্যক্তি হতে হবে। দুই নম্বর দুই নম্বর হচ্ছে ন্যায় বিচারক বাদশার দোয়া। যে দেশের রাজা, যে দেশের বাদশাহ, যে দেশের দেশ পরিচালনা করে যেই বাদশাহ, সেই বাদশাহ ন্যায় পরায়ণ যদি হয়, সৎ হয়, ভালো মানুষ হয়, সে কখনো মানুষের প্রতি দুর্নীতি করে না, কখনো মিথ্যা কথা বলে না, সে নামাজি ফরহেজগার, সে মানুষের প্রতি কখনো জুলুম করে না, বিচার সঠিক বিচার করে। সেটা তার নিজের সন্তান হোক, নিজের মেয়ে অন্যায় করলে সেটাও শাস্তি, একই শাস্তি হবে। যদি তার ছেলেও যদি অন্যায় করে থাকে, যেটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, সেভাবে তার শাস্তি নিশ্চিত করেন। এটাকে বলে ন্যায়পরায়ণ বাদশাহ। সে কখনো অন্যায় করতে পারে না, নিজে অন্যায় করে না, কে অন্যায় করলে তার শাস্তি দেয়। ন্যায়পরায়ণ বাদশাহ দোয়া যদি করে, আল্লাহর সাথে সাথে কবুল করে নেন। তিন হচ্ছে মজলুমের ব্যক্তির দোয়া, মজলুম ব্যক্তির দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত বড় গুরুত্বপূর্ণ। মজলুম ব্যক্তি, অসহায়, গ্রামের ভিতরে সবচেয়ে অসহায় ব্যক্তি, গরিব, টাকা নাই, পয়সা নাই, কিছু নেই, কিন্তু অসহায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলে, কখনো মানুষের ক্ষতি করে না, মিথ্যা কথা বলে না, কারো প্রতি জুলুম করে না, কোনো অন্যায় করে না, এরকম একটা লোককে যদি কেউ যদি তার প্রতি জুলুম করে, তার প্রতি অন্যায় করে, তাকে অন্যায়ভাবে মামলা দেয়, তাই অন্যায়ভাবে হয়রানি করে, তার জায়গা জমি দখল করে নেয়, মজলুম ব্যক্তি, তার কোনো ক্ষমতা নেই, গায়ের জোর নেই, টাকার জোর নেই, তার সন্তান নেই, এমন একটি লোক যদি, নিরীহ অসহায় একটি লোক যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ আমার প্রতি যে অন্যায় করা হলো, আমার প্রতি যে জুলুম করা হলো, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আমার তো শক্তি নেই, আমার তো টাকা নেই, আমার কোনো ক্ষমতা নেই, আমার কিছুই নেই, আমি একজন অসহায় লোক এই গ্রামের ভিতরে, এ দেশের ভিতরে, আমাকে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে, আমার প্রতি অন্যায়ভাবে অবিচার করা হচ্ছে। এইভাবে যদি সে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ কখনো ফেরত দেন না। আল্লাহ তাআলা তাহার দোয়া মেঘের উপর উঠাইয়া লন, আসমানের সকল দরজা উহার জন্য খুলিয়া দেওয়া হয় এবং আল্লাহ পাক এরশাদ করেন, আমার ইজমতের কসম, আমার ইজমতের কসম, আমার ইজ্জতের কসম, আমার ইজ্জতের কসম, আল্লাহ কসম খাচ্ছে, আমি অবশ্যই তোমার সাহায্য করিব, যদিও কোনো মঙ্গলের কারণে কিছুটা বিলম্ব ঘটে। তাহলে আল্লাহ বলতেছে, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে সাহায্য করব। এ তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না এবং আল্লাহ কসম করে বলতেছে আমি তোমাকে সাহায্য করব। এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা নেব। আমরা তিন নম্বর যেটা বলছে, আমরা কখনো মজলুম ব্যক্তি, অসহায় ব্যক্তি, গরিব, নিঃস্ব এ ধরনের মানুষের উপর কখনো জুলুম করব না, অন্যায়ভাবে গায়ে হাত দিব না, মিথ্যা কথা বলে তাকে ফাঁসিয়ে দেব না, তাকে মিথ্যাভাবে মামলা দিয়ে ফাঁসিয়ে দেব না। সে যদি দোয়া করে, শেষ, আপনার জীবন পুরা বরবাদ করে দিবে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী চলার, হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। দেখেন, দুর্রে মানসুর কিতাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত করা হয়েছে যে রমজান মাসে আসিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা বদলাইয়া যাইত, তাহার নামাজের পরিমাণ বাড়িয়া যাইত এবং দোয়ার মধ্যে খুবই কাকুতি মিনতি করতেন। অন্য এক রেওয়ায়াতে বলেন, রমজান মাস শেষ হওয়া পর্যন্ত তিনি বিছানায় আসিতেন না। কত গুরুত্বপূর্ণ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ, আল্লাহ আল্লাহ, কি পরিমাণ নামাজ পড়তেন রমজান মাস যখন আসতো, প্রস্তুতি নিতেন, বেশি বেশি নামাজ পড়তেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তেন, বেশি বেশি নফল পড়তেন। এক হাদিসে আছে, আল্লাহ পাক রমজান মাসে আরশ বহনকারী ফেরেশতাদেরকে হুকুম করেন যে তোমরা নিজ নিজ ইবাদত বন্দিগি ছাড়িয়া রোজাদারদের দোয়ার সাথে সাথে আমিন বলতে থাকো।
বহু হাদিস দ্বারা রমজানের রোজা, রমজানের দোয়া বিশেষভাবে কবুল হওয়ার কথা জানা যায়। আর ইহা নিশ্চিত কথা যে রমজান মাসের দোয়া কবুল হওয়ার ব্যাপারে যখন আল্লাহ তাআলার ওয়াদা রহিয়াছে এবং তাহার সত্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বর্ণনা করেছেন, তখন এই ওয়াদা পূরণ হইবার ব্যাপারে কোনো সন্দেহ থাকিতে পারে না। কিন্তু এতদসত্ত্বে দেখা যায় যে কেউ কোনো উদ্দেশ্য নিয়া দোয়া করিয়া থাকে, অথচ তাহার দোয়ার কোনো কাজ হয় না। ইহার দ্বারা এরূপ মনে করা উচিত নয় যে তাহার দোয়া কবুল হয় নাই, বরং দোয়া কবুল হওয়ার অর্থ বুঝিয়া লওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন অন্য একটি হাদিসে, যখন কোনো মুসলমান আত্মীয়তার সম্পর্ক ছেদ বা কোনো পাপ কাজ ব্যতীত কোনো দোয়া করে, তখন সে আল্লাহ তাআলার নিকট হইতে তিনটি বিষয়ের কোনো একটি অবশ্যই পাইয়া থাকে। হয়তো সে যে বিষয়ে দোয়া করিয়াছে যথাযথ হইয়া পাইয়া যায়, অথবা উহার পরিবর্তে তাহার উপর হইতে কোনো মুসিবত দূর করিয়া নেওয়া হয়, অথবা ওই পরিমাণ সওয়াব আখেরাতে তাহার আমলনামায় লিখিয়া দেওয়া হয়। তবে এখানে দুটি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা কবুল করার জন্য দুইটি কথা, এখানে দুইটি কথা বলেছেন। একটা হচ্ছে সে মুসলমান কিন্তু আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে না। আত্মীয়তার সম্পর্ক, এবার আত্মীয় কারা? ফুপা ফুপি, খালা খালু, হ্যাঁ, বড় ভাই ছোট ভাই, হ্যাঁ, মা বাবা, যারা একেবারে রক্তের সম্পর্ক যে আত্মীয়গুলো রয়েছে, আত্মীয়গুলোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে না। তাদের সাথে সম্পর্ক রাখে, তাদের বিপদে আপদে এগিয়ে থাকে, তাদের বিপদে আপদে তাদেরকে সহযোগিতা করে, তাদের পাশে থাকে, খোঁজখবর নেই, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন বলে আশ্বাস দিয়েছেন। তো এই হাদিস অনুযায়ী যে তিনটি দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেন নাই, সে অনুযায়ী যাতে আল্লাহ তাআলা আমরা এই হাদিস অনুযায়ী যাতে আমল করতে পারি সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।